রমজান মাসে পুরা রোজা রাখতেন আর তারপরে সাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন রসুল্লাহ সাল্লি সাল্লাম আমি রমজান মাসে যে রোজা কাজা থেকে যেত আমার সেগুলি কাজা করতে পারতাম না বা কাজা করতাম না ইল্লাফি সাবান তবে সাবান এসে সম্পর্কে রয়েছে সহি হাদিস সাWAN সম্পর্কে আমাদের করণীয় সেগুলি প্রথম পেশ করব সহিহ বুখারী সহিহ হাদিস প্রথম আপনাদের শোনায় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন কাতালত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইয়েসুম ইয়াসুম হাত্তাল্লা নাকুলা লা ইফতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা এমন বেশি বেশি রাখতেন যে মনে হয়তো যে আর ইফতার করবেন না অর্থাৎ রোজা ছাড়বেন না একটানা রেখেই যাবেন বিনা বিরতিতে নফল রোজা রেখেই যাবেন হয়তো আবার মাঝে মাঝে রোজা ছেড়ে দিতেন নফল রোজা রাখতেন না হাতটা নাকুল এমনকি আমরা মনে মনে বলতে লাগতাম লাইসং আর মনে হয় নফল রোজা রাখবেন না কারণ নফল রোজা যখন রাখতেন পর বেশ কিছুদিন রেখেই যেতেন হয়তো কখনো কখনো নফল রোজা রাখতেন না ছাড়তেন এরকম করতেন নফল রোজা সম্পর্কে

তার রমজান মাসের রোজা আল্লাহ পাক সিয়াম ফরজ করেছেন ফামান শাহেদ আমিন কুমুর শাহরা যেই ব্যক্তি তোমাদের মধ্যে এই মাস পাবে এই মাসে উপস্থিত হবে ফালিয়া সুম অবশ্যই সে রোজা রাখবে আল্লাপাক তাহলে রমজান মাসে রোজার কথা এর অংশে উল্লেখ করেছেন অমার আয় তহু আক্তারা সে আমার মেনফি সাবান অমার আয় তহু আক্তারা মিনহফি শাবান এবং নবী কার্লামকে শাবান অন্য কোন মাস রোজা রাখতে দেখিনি কি যে সবচাইতে বেশি রোজা রেখেছেন নবী কার্লাম শাবান মাস শাবান মাসের চাইতে বেশি অন্য কোন মাসে রোজা রাখতে দেখিনি রমজান মাসে পুরা রোজা রাখতে না তারপরে শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন রসুল্লাহ সাল্লাম অন্য মাসে এত বেশি রোজা রাখতেন না অন্য মাসে নবিসাম যেটি সন্ন্যত তরিকা ছিল সেটি হাদিস দ্বারা প্রমাণিত সপ্তাহে দুই দিন রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন আর আইয়ামে বিজের রোজা রাখতেন অর্থাৎ চাঁদের তেরো চোদ্দ পনেরো প্রখ্যাত তাবেই আবু সালমা বলছেন যে আমি মা ঈশর আল্লাহ তা আলা নানাকে জিজ্ঞেস করলাম মসলিম শরীর রাহবিশায় সম্পর্কে তো আবু সালমা রাহমতুল্লাহ আলে প্রখ্যাত তাবেই সাতজন মশহুর ফোকাহ ছিলেন তাবে ইন্দ্র মুদী নাই ফোকাহ সাল মুদিনার বলা হয় তাঁদের একজন আবু সালমা রাহমুতুল্লাহ্ আলে মা এ সারাদ আল্লাহ ছাত্র আলা আনহার ছাত্র

তারপর রোজা ছেড়ে দিতেন মনে হতো যে আর রোজা রাখবেন না তার মানে এইরকম কোন নিয়ম ছিল না যে এতটা হইতেই হবে একবারে জরুরি মাঝে মাঝে বেশি রেখে দিতেন মাঝে মাঝে কম রাখতেন মাঝে মাঝে এক টানা রেখে দিতেন মাঝে মাঝে বেশ কিছুদিন ছেড়ে দিলেন এইভাবে রোজা রাখতেন তারপরে বলছেন মিন শাহরিনা মিনা মেহি মিন শাবান শাহান মাসে যত বেশি রোজা রেখেছেন তার চাইতে বেশি তাকে রোজা রাখতে কোনো দিন বা কোনো মাসে দেখিনি কানা আসমা শাহাবানা কুল্লাহু যে কথাটি শোনাতে চাইছিলাম এই সাবান সম্পর্কে সাবান মাসের প্রায় দিনগুলি কুল্লাহু বলা হয়েছে গত সপ্তাহে কুল্লের অর্থ বলেছে কুল মানে অধিকাংশ এই ক্ষেত্রে কানা ইয়াসমা শাবান আ কুল্লাহ নবী সাল্লাল্লাহ সাল্লামের সাবান পুরোটাই রোজা রাখতেন তারপরে বলছেন বননাকাই আবু সালমা কানা ইয়াস শাবানা ইল্লাহ কালী

হাদিস গুলি প্রচার করে মুসলিমের মাসের অল্প দিন ছাড়া রোজা রাখতেন রাখতেন জাল কথা প্রচার করেন কথার প্রচার করেন না বিদাতি ভাইরা এই হাদিস এখানে আপনাদের সামনে উল্লেখ করছে ত্রিমিজিতে রয়েছে এবং ইভেন মাজাতে রয়েছে মাআশ রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন তা আমি কুনতু আকদি মা ইয়াকুন রমজান ইল্লাফি সাবান বলছে আমি রমজান মাসে যে রোজা কাজা থেকে যেত আমার সেগুলি কাজা করতে পারতাম না বা কাজা করতাম না ইল্লাফি সাবান তবে শাবান এসে ওই রমজানটা রমজান শাওয়াল কাদাজিল জিলহজ এই করে মরন করতে করতে সাবান চলে গেছে ইল্লাফিস রসুলের ওফাতের পরে সেই উদ্দেশ্য আর নেই যে নবী সালামের জন্য ইন্তজার করবো নবী করিম সাল্লাহ সাল্লামের হকের খেয়াল রাখবো সুতরাং এখন যেকোনো সময় রোজা রাখা তাই করে রমজানের পরে কাজাগুলি রেখে নিতেন পরে এ হচ্ছে হাদিস সুতরাং এই হাদিসের উপর আমল করার জন্য আপনারা প্রত্যেকে যোগাযোগ করুন স্ত্রীর রোজার খোঁজ নেন মা বন্ধের রোজার খোঁজ নেন আরো যাদের সাথে সম্পর্ক আছে তাদের রোজার খোঁজ নেন এগুলি হচ্ছে দায়িত্ব কারণ এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ আকরাবুল্লা আলম জিজ্ঞাসা করবেন আল্লাহ রাইম

যতটা পড়েন নফল রোজা রাখেন এ হচ্ছে করণীয় এই রোজা ছাড়া এমন কোন নফল পড়া বিশেষ রাত্রে না যার অভ্যাস আছে অথবা অভ্যাস করতে চান যে তাহারুদ পড়ব অথবা তাহার না পারি অল্প কিছু নফল নামাজ পড়বো আমি কিছু তেলাওয়াত করব রাত্রে সেগুলি আপনার মানে আপনার এখতিয়ারই ব্যাপার আপনার স্বাধীনতার ব্যাপার কিন্তু নির্দিষ্ট করে শ্রাবণ মাসের কোন রাত্রে বিশেষ কোন ইবাদত নেই শ্রাবণ মাসে রোজা রাখা ছাড়া শ্যাম নফল শ্যাম রাখা ছাড়া শ্যাম পালন করা ছাড়া অন্য কোনো আমল আর নেই